যে আমার মেয়ে তো অনেক কষ্ট করে টাকাগুলো ইনকাম করে, আর তুমি এই টাকাগুলো নষ্ট করতেছো, তুমি এই টাকাগুলো নষ্ট করো না। কয় না আম্মা, আমি পারবো না, আমার লাগবেই। আমি বললাম কি, দেখো আমি তো বুঝি যে কিসের কারণে তোমার এরকম হচ্ছে, তে আমি চাই না যে আমার মেয়ের টাকাগুলো নষ্ট হোক, যা লাগে আমি তোমাকে দিব, সমস্যা নাই, তুমি আমার কাছ থেকে নিও, তবুও আমার মেয়ের টাকাগুলো নষ্ট করো না। তো বোঝানোর পরে ও বুঝলো, বোঝার পরে ওই দিন থেকে আর টাকা পয়সা নষ্ট করে না, সব টাকা আমি আমার কাছে রাখি, শুধু হাত খরচটা নেই। তো এরকম ভাবে আমি আমার জামাইকে মানে যে জামাইকে তার ইচ্ছাগুলো পূরণ করতেছি, ও যেভাবে চাচ্ছে আমি ওইভাবেই তার সাথে মেলামেশা করতেছি, শুধু খালি আমার জিয়ের সংসারটা বাঁচানোর জন্য আর টাকাগুলো বাঁচানোর জন্য। তো বেশ কয়েকদিন যাওয়ার পরে আমার ছোট্ট মেয়েটার পায়ে ওর নজর পড়ে যে দেখি ওর সাথেও মানে আস্তে ধীরে মিশে গেছে, তারাও ইয়ে করতেছে। তাই আমি বললাম যে দেখো এই কাজটা তুমি করো না, যা করার কাম তুমি আমার সাথেই করো, আমার ছোট মেয়েটার সাথে এরকম করো না। বলতেছে কি যে না, আপনি যদি এই কথা বলেন তে আপনার সাথে আমার যা হয়েছে আর সবকিছু কিন্তু বলে দিব। আমি আমার জীবনের গল্প বলার জন্য আসছি, বাস্তব একটা গল্প যেটা আমার সাথে ঘটে গেছে, সেই গল্পটাই আপনাদের সাথে শেয়ার করতে আসছি। আমার বিয়ে হয়েছিল আর আমার দুটা মেয়ে আছে, একটা মেয়ে ভার্সিটিতে পড়ে আর ছোট মেয়েটা ক্লাস এইটে পড়ে। তো এভাবেই আমাদের সংসারটা চলতেছে মোটামুটি ভালো। তা আমার হাজবেন্ড একসময় ব্রেন স্ট্রোক করে মারা যায়, তো পুরো সংসারের দায়িত্বটা আমার উপর আইসা পড়ে। তাই আমার বড় মেয়েকে আমি বিয়ে দিয়ে দিই। বিয়ে দেওয়ার পরে দু মাস পরেই আমার মেয়ের বিদেশের একটা জব ছিল, ওইটা হয়ে যায় আর কি। তে বিদেশে চলে যায়, পাশাপাশি জব এবং পড়াশোনা দুটোই তে চলে যায় বাহিরে। তে জামাইটা থাকে দেশে। তো এভাবে সময়টা ভালোই কাটতেছে। তো এক সময় দেখি কি যে আমার মেয়েটা যে টাকা ইনকাম করে সব টাকা তো আমার পাঠায় দেয় দেশে, কিন্তু জামাই কি করে এই টাকাগুলো সবগুলো উড়ায়, মানে নষ্ট করে।
মানে আমার মেয়ে এত কষ্ট করে কামাই করে, সব টাকাগুলো নষ্ট করে ফেলতেছে। তো আমি বুঝতেছি না যে কি করব। তো একদিন জামাইকে ডাইকাই না বলতেছে কি যে দেখো যে আমার মেয়ে তো অনেক কষ্ট করে টাকাগুলো ইনকাম করে, আর তুমি এই টাকাগুলো নষ্ট করতেছো, তুমি এই টাকাগুলো নষ্ট করো না। কয় না আম্মা আমি পারবো না, আমার লাগবেই। তো আমি বললাম কি দেখো আমি তো বুঝি যে কিসের কারণে তোমার এরকম হচ্ছে, তে আমি চাই না যে আমার মেয়ের টাকাগুলো নষ্ট হোক, যা লাগে আমি তোমাকে দিব, সমস্যা নাই, তুমি আমার কাছ থেকে নিও, তবুও আমার মেয়ের টাকাগুলো নষ্ট করো না। তো বোঝানোর পরে ও বুঝলো, বোঝার পরে ওই দিন থেকে আর টাকা পয়সা নষ্ট করে না, সব টাকা আমি আমার কাছে রাখি, শুধু হাত খরচটা নেই। তো এরকম ভাবে আমি আমার জামাইকে মানে যে জামাইকে তার ইচ্ছাগুলো পূরণ করতেছি, ও যেভাবে চাচ্ছে আমি ওইভাবেই তার সাথে মেলামেশা করতেছি, শুধু খালি আমার জিয়ের সংসারটা বাঁচানোর জন্য আর টাকাগুলো বাঁচানোর জন্য। তো বেশ কয়েকদিন যাওয়ার পরে আমার ছোট্ট মেয়েটার পায়ে ওর নজর পড়ে যে দেখি ওর সাথেও মানে আস্তে ধীরে মিশে গেছে, তারাও ইয়ে করতেছে। তাই আমি বললাম যে দেখো এই কাজটা তুমি করো না, যা করার কাম তুমি আমার সাথেই করো, আমার ছোট মেয়েটার সাথে এরকম করো না। বলতেছে কি যে না, আপনি যদি এই কথা বলেন তে আপনার সাথে আমার যা হয়েছে আর সবকিছু কিন্তু বইলা দিব। তাই আমি বাধ্য হইয়া কি করব, আমি আমার ছোট মেয়েটারও দিছি। এভাবেই আসলে এক সমস্যা আমার কাছে আসে, আমার ছোট মেয়েটারে বুক করে, এভাবেই দিনগুলা যাচ্ছে। তাই হঠাৎ করে আমি বুঝতেছি না যে এখন আমার কি সিদ্ধান্ত নেওয়া দরকার, কারণ এখন যদি আমার মেয়েকে আমি এই কথাগুলো বলতে চাই তাহলে আমার মেয়েটা তো অনেক কষ্ট পাইব। তে হঠাৎ করে একদিন আমার মেয়ে চলে আসে দেশে, কাউকে কিছু না বইলা। তা।